চিরস্থায়ী কামিয়াবী ও নাজাত লাভ করা সম্পর্কে পবিত্র হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে, তোমরা মহরমুল হারাম শরীফ মাস ওনার মধ্যে পবিত্র আশুরা শরীফ ওনাকে সম্মান করো। কেননা যে ব্যক্তি আশুরা শরীফকে সম্মান করবে, মহান আল্লাহ পাক তিনি তাকে সম্মানিত জান্নাত দ্বারা সম্মানিত করবেন এবং জাহান্নাম থেকে পানা দিয়ে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, আমরা কিভাবে পবিত্র আশুরা শরীফকে সম্মান করব? সেটা অনেক মাধ্যম ও অনেক আমল রয়েছে, তবে সহজ ও স্বাভাবিক পন্থা মাত্র কয়েকটি নেক আমলের মাধ্যমে পবিত্র আশুরা শরীফকে সম্মান করতে হবে, যা আমরা জেনেছি বর্তমান পনেরো শতকের মহান মুজাদ্দিদ আজম, জামানার লক্ষ্যস্থল আহলে বাইত, অলি আল্লাহ, কুল কাইনাতের ইমাম ও মুস্তাহিদ, ইমামুল আইম্মা, মহি সুন্নাহ, কুতুবুল আলম, হাবিবুল্লাহ মাওলানা সৈয়দুনা হজরত ইমামুল উমাম আলাইহিস সালাম ওনার কওল শরীফ ও আলোচনা মোবারক থেকে। সুবহানাল্লাহ। যাতে করে দুনিয়ার সমস্ত পুরুষ মহিলা জিন ইনসান উক্ত আমলগুলি করার মাধ্যমে চিরস্থায়ী কামিয়াবী ও নাজাত লাভ করতে পারে। উক্ত কতিপয় নেক আমলের নাম হল: এক, নয় ও দশ তারিখ তথা সামনের ইয়ামুল সোলাসা ও ইয়ামুল আরবিয়া তথা মঙ্গলবার ও বুধবার রোজা রাখা। দুই, পরিবারবর্গকে ভালো তথা সুন্নতি খাবার খাওয়ানো ও উত্তম পোশাক তথা সুন্নতি পোশাক পরিধান করানো। তিন, উক্ত দিনে গোসল করা। চার, চোখে ইসমিত সুরমা লাগানো। পাঁচ, রোজাদারকে ইফতার করানো এবং ছয়, ইয়াতিম মিসকিন তথা ক্ষুধার্তদের সাহায্য সহযোগিতা করা, খাদ্য খাওয়ানো ও তাদের মাথায় হাত বোলানো। মহান আল্লাহ পাক তিনি আমাদের উক্ত আমলগুলি করার মাধ্যমে পবিত্র আশুরা শরীফকে সম্মান করার তৌফিক দান করুন, আমিন।
সুন্নতি সামগ্রী অর্ডার করতে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা: আন্তর্জাতিক সুন্নত মোবারক প্রচার কেন্দ্র, পাঁচ বাই এক outer circular road, Rajarbagh Sharif, Dhaka. Mobile নম্বর শূন্য এক সাত আট দুই দুই পাঁচ পাঁচ দুই চার চার। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।